আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
ডিসেম্বর মাসের মধ্যে নবম পে স্কেলের গেজেট জারির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে গণকর্মচারীদের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। মহাসমাবেশে দেশের প্রাচীনতম সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সভাপতি এম এ হান্নান, কার্যকরী সভাপতি মোহাম্মদ জাকির হোসেন ও ভারপ্রাপ্ত মহাসচিব বেল্লাল হোসেনের নেতৃত্বে হাজার হাজার কর্মচারী সমাবেশে অংশগ্রহণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সমন্বয় পরিষদের সহসভাপতি রফিকুল আলম, গাজীপুর জেলার নেতা মমিন, বরিশালের মানিক মৃজার ও নাসির মৃধার, নারায়ণগঞ্জ থেকে হাবিব মল্লিক ও বদিউজ্জামান, মেহেরপুর থেকে লিটন মাস্টার, নরসিংদী থেকে আব্দুল মজিদ, বগুড়া থেকে রুহুল আমিন, ঠাকুরগাঁও থেকে বদিউর রহমান, চাঁদপুর থেকে মিজানুর রহমান, ময়মনসিংহ থেকে সাইদুল ইসলাম ভূঁইয়া টিটু, যশোর থেকে সরোয়ার কবির, খুলনা থেকে মোহাম্মদ আব্দুল সবুর, নড়াইল থেকে মোহাম্মদ মুরাদ হোসেন, কুষ্টিয়া থেকে মোহাম্মদ আবু বকর, কক্সবাজার থেকে মোহাম্মদ মঞ্জু, চট্টগ্রাম থেকে মোহাম্মদ শরীফ ও আব্দুল মানিক মতিন, কুড়িগ্রাম থেকে আল মামুন, ব্রাহ্মণবাড়িয়া থেকে নজরুল ইসলাম, কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ তৌহিদ, বরিশাল থেকে আব্দুল মানিক মৃধা এবং মোহাম্মদ লতিফের নেতৃত্বে কয়েক হাজার কর্মচারী অংশগ্রহণ করেন। সমাবেশে সংগঠনের সভাপতি এম এ হান্নান ও ভারপ্রাপ্ত মহাসচিব বেল্লাল হোসেন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। পাশাপাশি সমন্বয় পরিষদের জেলার নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা ডিসেম্বর মাসের মধ্যে প্রজ্ঞাপন না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন। উক্ত মহাসমাবেশে সভাপতিত্ব করে দাবি আদায় ঐক্য পরিষদের সভাপতি ওয়ারেস আলী।
মহার্ঘ ভাতা কি জিনিস? মহার্ঘ ভাতা আমার যদি হয় ষোলো হাজার টাকা, সচিবের জন্য বরাদ্দ চাই দেড় লক্ষ টাকা। চিন্তা করতে পারেন? আমার পরিষ্কার কথা, পে কমিশনের মধ্যে যারা লড়াই করেছে, যারা সংগ্রাম করেছে, রাত জেগে, সারা রাত জেগে লক্ষ লক্ষ টাকা গাড়ি ভাড়া করে আজকের এই সমাবেশে যোগ দিয়েছে, তাদের জন্য পে কমিশন হবে, কোন আমলার জন্য পে কমিশন হবে না। আমলাদের কি না দিয়েছে ফ্যাসিস্ট সরকার? শেখ হাসিনা কি না দিয়েছে? ভোটের জন্য তাদেরকে বেতন বৃদ্ধি করেছে আটাত্তর হাজার টাকা, আর আমার ছয় জনের খাবার দিয়েছে মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। কত লজ্জার কথা, যাতে ভোট না লাগে। এবার ভোট লাগবে। যত রাজনৈতিক দল আছেন, বড় বড় রাজনৈতিক দলেরা যারা ক্ষমতায় যেতে চান, কই তারা তো বলেন না যে অনাহার কর্মচারীরা ন্যায্য দাবির জন্য আন্দোলন করে, তাদের দাবিটি দিয়ে দেন। কথা তো কেউ বলতে চায় না। কারা বলেছে, যারা জুলাইয়ের মুক্তিযোদ্ধা, যারা জুলাই যুদ্ধ করেছে, তারা আজকে আপনাদেরকে আশ্বাস দিয়েছে, আমাদের কাছে তিন কোটি ভোটারের মালিক, আমরা ভোটে কাজ করি, আমাদের সাথে তাদের ভালো সম্পর্ক থাকবে, তাদের কথা আমরা বিবেচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আজকে পে কমিশনের জন্য লড়াই করবেন। একটি পে কমিশন পেলেন, পাঁচ বছর পরে প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠানে চার লক্ষ লোক রিটায়ারমেন্টে যাবে, পাঁচ লক্ষ পোস্ট খালি আছে। এই সরকার শেখ হাসিনা আমলাতান্ত্রিক ব্যবস্থায় আউটসোর্সিং চালু করে দিয়ে আমাদের রক্ত চুষা একটি দল বের করে দিয়ে তাদেরকে টেন্ডারের মাধ্যমে, দাসপ্রথার মাধ্যমে আমাদের সাহিত্য সকল প্রতিষ্ঠানে নিয়োগ প্রদান করেছে। আমরা বলতে চাই, বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব বৈষম্য মুক্ত করার জন্য আপনি সরকার প্রধান হয়েছেন। আপনার কাছে উদ্দেশ্য করে বলতে চাই, এসবিএনএস এর বন্ধুরা, আমরা এই সরকারি এই কালো আইন, এই আউটসোর্সিং বাতিল প্রতাপ করতে হবে।
গণকর্মচারীরা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা স্কেলে বেতন পাচ্ছেন। এই যে সমস্যাটি, এটি আমাদের প্রধান উপদেষ্টা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছেন। আমার জিজ্ঞাসা, প্রধান উপদেষ্টা কি ভুলে গিয়েছেন? তিনি একজন অর্থনীতিবিদ ছিলেন। যখন উনি প্রধান উপদেষ্টা ছিলেন না তখন অনেক ভালো ভালো কথা বলেছিলেন, কিন্তু দায়িত্ব নেওয়ার পরে উনি সেই সমস্যাটি আজও সমাধান করেননি। তার সময় শেষ হয়ে যাচ্ছে। এখন তার উপদেষ্টারা বলতে চাচ্ছেন আমরা হয়তো পে কমিশন বাস্তবায়ন করতে নাও পারি, পরবর্তী সরকার এসে বিবেচনা করবেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি, উনিশ লক্ষ গণকর্মচারীকে নিয়ে খেলতে নামবেন না। উনিশ লক্ষ গণকর্মচারী যদি বিক্ষুব্ধ হয়, বাংলাদেশের সকল চাকা সকল চাকা কিন্তু বন্ধ হয়ে যাবে। আমাদের দাবি থাকবো, কোন বৃহৎ আন্দোলন ছাড়াই যেন এই ডিসেম্বর মাসের ভিতরে গণকর্মচারীদের পে স্কেল অবশ্যই ঘোষণা করতে হবে।
অবকাশ নেই মর্মে অম বিধি বিশ সাতচল্লিশ তারিখ চব্বিশ তিন দুই হাজার আটের যোগ্য অর্থ মন্ত্রণালয় হইতে জারিকৃত বৈষম্যমূলক জারি আদেশ বাতিল করতে হবে। বর্তমান বাজারের সাথে সঙ্গতি, জীবনযাত্রার ব্যয় নির্বাহ বৃদ্ধি সুবিবেচনা করে বিজ্ঞাপন ভাতাদি পূর্ণ নির্ধারণ, সমসাময়িক সামরিক আধা সামরিক বাহিনীর ন্যায় এগারো থেকে বিশতম কর্মচারীদেরকে রেশনিং ব্যবস্থার প্রবর্তন করতে হবে।
প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন পদ বৈষম্য নিরসন কল্পের লক্ষ্যে সচিবালয়ের ন্যায় সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের এক এবং অভিন্ন নিয়োগ বিধি চালু করতে হবে। প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে বেতন পদ বৈষম্য সৃষ্টির লক্ষ্যে আজকে যে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী দীর্ঘদিনের ন্যায়সঙ্গত অধিকার ওয়ান is to four বারোটি গ্রেড সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করে পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশের মাধ্যমে নবম পে স্কেলের গ্যাজেট প্রণয়ন করতে হবে। প্রধান উপদেষ্টা মহোদয়কে আজকের এই সমাবেশ থেকে জোর দাবি জানাচ্ছে।